হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome back to my channel Ruponty Diaries. তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় ছয়টা সাতটার মতো নুডলস বের করে নিয়েছি। তো এই রান্নাটা আমি কয়েকদিন আগে করেছিলাম, তো সেটাই আপনাদেরকে শেয়ার করলাম, যেহেতু ভিডিও নিয়ে রেখেছিলাম। আর আল্লাহ আমাদেরকে যে অবস্থা রাখে সে অবস্থাকেই বলতে হবে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে হলো আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। আল্লাহ যদি কাউকে মনে আঘাত দিয়ে থাকে সেটাও বান্দার ভালোর জন্যই। আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে সবচেয়ে বড় সিদ্ধান্ত, সেটা মেনে নিয়েই সামনে চলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজের কলি এগুলোকে সুন্দর করে নিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে হলো আমি ভেজিটেবল চিকেন নুডলস রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কলি এভাবে কেটে নিয়েছি, টমেটোকে এভাবে কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো কাঁচামরিচ আর হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছি এভাবে চিকন চিকন করে, আর হচ্ছে হলো পেঁয়াজ নিয়ে নিয়েছি। নুডলসটা বেশ মজা হয়েছিল। তো কীভাবে রান্না করি তো সকল প্রসেস আপনাদেরকে শেয়ার করব। তো এখানে চিকেনকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, যেহেতু বললাম চিকেন উইথ ভেজিটেবল, মানে ভেজিটেবল উইথ চিকেন যেটাই বলেন সেটাই রান্না করব। তো এখানে প্যানে তেল গরম করে দিয়েছি। তো এখানে এখন ডিম দিয়ে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিব। এই যে ডিম দুটা দিয়ে দিয়েছি, এখন ডিম দিয়ে সুন্দর করে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিচ্ছি। তো এই নুডলসটা আমার খেতেও বেশ পছন্দ আর আমার মেয়েও খুব পছন্দ করে। তো এতগুলো বেশি করে রান্না করতেছি কারণ আজকে যা খাবো তো খাবো, আর কিছুটা রেখে দিব, আমার মেয়ে স্কুলে টিফিনে নিয়ে যাবে। তো আমার বেশ ভালো লাগে নুডলসটা খেতে। তো আফরিন, কেমন হয়েছিল নুডলসটা?
মজা হয়েছিল, স্কুলে যে খেয়েছি খাইছিলাম, অনেক মজা হয়েছিল। এখন আমি ক্লিপে আছি, প্লেতে হলো একটা আওয়াজ আসতেছে গানের।
তো আমার মেয়ে বলেছে খুব মজা হয়েছিল। তো আজকে আপনার আমার মেয়ে আপনাদেরকে এবিসিডি একটা সং শোনাবে, যেটা ও এইবার নতুন স্কুলে যে শিখেছে নার্সারিতে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি একটা রাইম শোনাবো। A for apple, B for ball, C for cat and D for ball. E for my A B C, soon a great man I will be.
তো কেমন হয়েছে আমার মেয়ের এবিসিডি রাইমসটা তো আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম সকল কিছু দিয়ে দিয়েছে, আর পেঁয়াজের কলিটাও দিয়ে দিয়েছে, আর কালারটা বেশ সুন্দর এসেছিল। তো আপনারা এখন জানেনই শীতের সিজন মানে হচ্ছে হলো সবজির সিজন। তো যাই হোক, এবার দু হাজার ছাব্বিশ সালে শীতে সবজির দাম এতটা না কমলেও হাতের নাগালেই সকল সবজি পাওয়া যাচ্ছে বিধায় ভাবলাম যে চিকেন উইথ ভেজিটেবল এগ এগুলো সব কিছু দিয়ে একটা সুন্দর নুডলস রান্না করি। তো বাসায় যেই নুডলস ছিল সেটা দিয়ে রান্না করছি। আপনারা এটাকে দিয়ে চাউমিন স্টাইলে যে নুডলসগুলো হয় সেটাকেও সেম প্রসেসে রান্না করতে পারেন।
তো দুভাবে দুই রকমের নুডলসে রান্না করলে টেস্ট ভালো আসবে। তো এখন এখানে ছোটো ছোটো স্লাইস করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম, আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিলাম একটু একটু। তো এটাই সুন্দর স্মেল আসবে, আর কোনো কিছু ইউজ করব না। আর নুডলসের ভেতরে থাকা যে টেস্ট মেকারগুলো থাকে সেই সাতটা টেস্ট মেকার ইউজ করব, যেহেতু আমি সাতটা নুডলস একসাথে রান্না করছিলাম। তো খুবই সুন্দর হয়েছে। তো আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যা আমাদের খুবই ভালো লেগেছিল, মানে এত ভালো হয়েছিল যা বলার বাহিরে। এই যে কি সুন্দর করে কালার করা হচ্ছে, কালার চলে আসছে। তো আপনারা অবশ্যই সেম প্রসেসে এভাবে বাসায় রান্না করে দেখবেন, খুবই সুস্বাদু হয়েছিল। আর সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। জানি না আমার ভবিষ্যতের সামনের দিনগুলো কীরকম যায়, কিভাবে যায়। এখন ভাবতেছি একাই পথ চলবো, কাউকে লাগবে না, মানে কাউকে বলতে কাউকেই না, আমি একাই পথ চলবো। আর যেহেতু আমার একটা সন্তান আছে, আমার একটা মেয়ে আছে, তো সবাই ওর জন্য দোয়া করবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর যাতে আমার একা পথ চলাটা সহজ হয়, আর আমি যাতে একা পথটা সুন্দর করে চলতে পারি, আর আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছাতে যা হয় আর কি। তো এখানে দেখতে পেয়েছেন এখানে শুকনা মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি। এই যে শুকনা মরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। হালকা একটু স্পাইসি আমি পছন্দ করি, তো হালকা একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তা এখানে আবার অনেকে হলুদ ইউজ কখনই করবেন না, কারণ নুডলস আমি কখনো হলুদ দেওয়াটাকে পছন্দ করি না। যারা খান তারা দিতে পারেন, বাট আমি দিচ্ছি না। তো এভাবেই যে কি সুন্দর করে ভেজিটেবলটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে সেদ্ধ করা নুডলসগুলোকে দিয়ে দিব। আর আমি এখন যত যে সাতটা টেস্ট মেকার ছিল সে সকল টেস্ট মেকারগুলোকে দিয়ে নিচ্ছি এখানে, এই যে দেখতে পাচ্ছেন। তো দিয়ে দেওয়া শেষ, এখন ভালো করে মিক্সিং করে নিয়ে হালকা কিছুটা পানি দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে আমি চাউমিনগুলোকে দিয়ে দিব। তো এখানে আমি সকল ভেজিটেবল দিলে একটা ভেজিটেবল দিইনি, সেটা হচ্ছিলো টমেটো, কারণ টমেটোটা খুব সহজে গলে যায়, যে কারণে আমি টমেটোটা শেষে এসে দিলাম। এই চা টমেটো আমি ইচ্ছে করেই বড় বড় করে স্লাইস করেছি যাতে টমেটোটা পুরোপুরি গলে না যায়, হালকা একটু হালকা একটু খাওয়ার সময় যাতে দাঁতে কামড় পড়ে, আমার কাছে ওটাই ভালো লাগে, বেশি গলে গেলে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, খুবই সুস্বাদু হয়েছিল নুডলসটা। আপনারা বাসায় বন্ধের দিনে অফ ডেগুলোতে এইভাবে বাসায় নুডলস রান্না করে নিজের প্রিয় সন্তানকে অবশ্যই খাওয়াতে পারেন। আর সন্তান তো সবারই প্রিয়, আমার কথা শুনে আপনারা আবার অবাক হয়েন না। প্রিয় সন্তান বলতে কি, মানে আমি সবারই সকল সন্তান, যার ছয়টা সন্তান সেটাও প্রিয়, যার তিনটা সন্তান সেটাও প্রিয়। তো আপনারা আপনাদের ভালোবাসার সন্তানদেরকে এইভাবে রান্না করে খাওয়াতে পারেন। তো আমিও রান্না করেছিলাম, আমার কি সুন্দর করে ঝরঝরা করে রান্না করা হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।